ফজলু ভাই টাকা বা ভালো কথা বুঝলেন না।
এই যে আমাদের ফজলু ভাই, এখানে সব ধরনের শরবত পাওয়া যায়। ভাই বেলের শরবত আর লেবুর শরবত, তাই না? কথা তো আমরা বলবোই ভাই, শরবত তো সেই শরবত, কথা না বলে থাকা যায়? দেখেন ভাই কিভাবে কত রকম জিনিস দিয়ে শরবত খাওয়ায় আমাদের। আচ্ছা ভাই আপনি বলেন তো এখানকার শরবত কেমন লাগে?
সেই স্বাদ লাগে ভাই, সেই স্বাদ। আমাদের ফজলু ভাইয়ের শরবত।
কাকা আপনি একটু কন, শরবতটা খেতে কেমন লাগে বলেন ক্যামেরার দিকে তাকিয়ে।
চাচা, আমি শরবত কেমন লাগে চাচা?
কও একটু এমনি। বেলা শরবতের গুণগান না। চাচা লজ্জা পেয়েছে, কেউ কিছু মনে করেন না।
ভাই গেলাস
গ্লাস দেন আমাদের দুটো ভাই, আমার লেবু শরবত। দেখেন লেবু শরবত কিভাবে বানাচ্ছে ভাই।
এটাই দোয়া নেই রে ফজলু ভাই,
ও তো সুন্দর।
একবারে মিলিয়নের লোকের কাছে
রঘুনাথপুর বাজার, কালীগঞ্জ, ঝিনাইদহ। দোকান সবসময় খোলা থাকে। আহ
আমাদের খাওয়া শিখে সুন্দর ফজলু ভাই
ভাই গ্লাস কত বেচছেন ভাই আপনি? কত? দশ টাকা? মাত্র দশ টাকা গ্লাস।
বেশি বড় করে না বানারা।
হুম, খুব ভালো। কেমন?
সেই স্বাদ ভাই, সেই স্বাদ। মানে।